বহুম কোন জায়গায় বহা যায়, কোন জায়গায় মামা, কোন জায়গায় বহুম?
দেখো আশেপাশে প্লেস।
ও এটার দেখতাছি না, কই গেল ওয়েটারটা?
ওই ওই ফেক টিভি, ফেক টিভি মামা না, ওই মামা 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 মামা
হ্যাঁ হ্যাঁ মামা ভালো আছো না? এই চালা রাখছে।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন না ভাই?
এই তো, এই তো ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
মামা মামা আপনার পেজে একটা গান দিয়েছিলাম, গানটা তো ভাইরাল হয়ে গেছে কেমন। আমার এলাকায় মানুষ আমার কয় কি ইটি গান টান গাইবার কয়।
ও আচ্ছা, হ্যাঁ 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 একটা গান নেওয়া হয়েছিল তোমার একটা, তুমি তো ভালোই গান করছো, যাক অনেক মানুষই বলছে খুব ভালো হয়েছে গানটা, তোমার গানটা সুন্দর ছিল, তুমি তো শুনছো
হ হ হ
ও
হ হ হ
গানটা, ভালো, হ্যাঁ ভালো গান গায়।
ভাই ভালো গান গায় ভাই, ভালো গান গায়
ঠিক আছে তাহলে ঘুরো, পরে দেখা হবে না
না মামা, একটা গান নেন, একটা গান নেন মামা, একটা গান পারি মামা, আমি একটা গান শিখছি মামা।
মামা।
ও ভাই ভাই
হ মামা,
মামা
আমার একটা
আপনার পেজে একটা গান দিমু দে মামা।
আমি তো রেস্টুরেন্টে আসছি, আমি হলো অর্ডার দেবো, অর্ডার দিয়ে পার্সেল নিয়ে যেতে হবে, আমার পরে পরে নেই,
ভাই, একটা ভাই
না মামা, না মামা, এখন নেন, এখন নেন মামা, এখন নেন, একটু পরে ই করেন
বাসায় একটু তারা মামা। মামা ওই দিনও তোমার সাথে দেখা হয়েছিল আমার তারার সময়, আজকেও মানে তোমার সাথে তারার সময় দেখা হয়। মা ভাই আপনার বন্ধুর একটু বুঝান না,
মামা, একটা গান নেন না, বুঝেন নাকি আমি গান
ভাই,
আমার একটু
গানটা অনেক কষ্ট করে
একটা গান নেন ভাই,
সময়
শিখছি মামা, বুঝেন না
ভাই ভাই
কম মামা।
কে
ভাই একটা গান নেন ভাই, ভাই ভাই অনেক কষ্ট করে শিখছে ভাই, অনেক কষ্ট করে লিখছে ভাই, একটু একটা নেন ভাই, ভাই একটু
আরে ভাই বুঝতে আপনি ওইরকম করতেছেন, কি
মামা, বুঝতেছেন না
ভাই
বলবো মামা, তোমার আমি রিকোয়েস্ট করি ভাই একটু আপনি বুঝার চেষ্টা করেন, আমার সময় নাই ভাই, বুঝেন না, সময় সময় কম ভাই।
ভাই ভাই নেন না ভাই, ভাই মানিকগঞ্জের ভিতরে একটু রেসপন্স পাইছেন দেয়া ভাই, ভাই আপনার দাম বেড়ে গেছে ভাই, ভাই নেন না ভাই, ভাই একটু নেন না ভাই, ভাই নেন নেন ভাই, পারবো ভাই পারবো।
না না এই কথা বলেন কেন ভাই, আসলে কি বলবো না মানে পারবে ও পারবে, এর আগেরটা ভালো হয়েছিল মোটামুটি, খারাপ না,
এর আগে হ মিলনের উপরে
হ মামা, শিখছি
পারবা।
একটা গাইছি ভাই,
মামা, হ হ শিখছি, নতুন একটা গান শিখছি।
পরে কি গান নতুন লেখছো? ও তার মানে নতুন গান শিখছো, কি বলবো আমার কাছে এখন কি বলবো।
হ হ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমি বয়াগুলো আনছি, উপরে রাখছি, আমি নিয়ে আসতেছি, তাহলে তোমরা
ভাই নেন ভাই নেন।
আচ্ছা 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 আচ্ছা
একটু বসো এখানে বসো, আমি বয়াটা
আচ্ছা
আচ্ছা
নিয়ে আসতেছি, আমি
ধন্যবাদ
আমরা তাহলে
আমার
ভাই, ধন্যবাদ।
আচ্ছা
গাড়িতে রাখছি, আমি নিয়ে আসতেছি,
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে? না না সমস্যা নাই, ঠিক ভালো গাইতে হবে কিন্তু,
হ্যাঁ ভাই,
হ আচ্ছা আচ্ছা হুম
মানে দেখাইতে হবে,
হ্যাঁ ভাই ভালো গাই
হুম
যেহেতু আমি
ভাই।
দেখাবো, হ যত দূর চেষ্টা তত দূর করবো।
মানে আমার সময় নাই তারপরে নিতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা বসো, আমি গাড়িটা আমি বয়াটা নিয়ে আসতেছি।
আচ্ছা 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 আচ্ছা
তো আসলে ফাইনালি সবার জড়াজড়িতে আমার মাইক্রোফোন সবগুলো নিয়ে আসতে হলো। আর এদিকে যে ভাই বেড়াদারগুলো দেখছেন আসলে সবাই ভাই বেড়াদার, তো তারাও আসলে ওর গান খুব পছন্দ করে, যে কারণে ওরা সবাই ভাই বেড়াদাররা দেখতে আসছে। তো ভাগিনা আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা গানটা শুরু করি নাকি? আচ্ছা গানটা শুরু করো।
হ্যাঁ হ্যাঁ ওরে এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, আরে রং বেরঙের এই দুনিয়া দেখবে আধার কালো, দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি ধুলোর ভেতর পড়ে থাকবে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখে সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ সুখে দুঃখের কথা। আপন সেজন হবে গোপর, আপন সেজন হবে গোপর, একদিনই তোমারি
আহ অসাধারণ,
ধুলোর ভিতর পড়ে থাকবে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি। যেদিন উড়াল পাখি উড়ি উড়ি দিবে আকাশ পারি, যেদিন উড়াল পাখি উড়ি উড়ি দিবে আকাশ পারি, ধুলোর মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
বাবা। আসলে আমি সত্যি মানে গানের প্রেমে পড়ে গেছি সত্যি বলতে। কেমন লাগছে?
ভাই বলছিলাম না ভাই, ভাই আমার কাছে তো ভালোই লাগছে, এর কারণে ভাই আপনার দিকে।
হ্যাঁ সত্যি খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
মানে গানটা কি বুঝাইছে বুঝতে পারছেন? মানে ধুলোর ভাতেরও আমরা আমাদের দেহ তো একদিন পড়ে থাকবে, মানে সত্যি গানটা একদম হৃদয় ছুঁয়ে গেছে, কি বলেন? আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
ভাই আপনার
ভালো লাগছে, অনেক ভালো।
ভালো হয়েছে তো? ভাই আপনি কি বলেন?
অনেক ভালো লাগছে গান।
আপনি?
আমারও।
আসলে সবাই তো আপনারা মনে হয় লাইকই দিচ্ছেন মানে গানটাকে, তাই না? আসলে সত্যি খুব ভালো লাগছে। ফার্স্ট আমি নিতে চাচ্ছিলাম না ওর গানটা, তো আসলে খুবই ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে। তো দর্শকবৃন্দ অবশ্যই আপনারাও কমেন্ট করবেন এই গানটা কেমন হয়েছে, তো ভাগিনা কি কি শিল্পী বানানো যায় কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের পেজটি ফলো দিয়ে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।